আসসালামু আলাইকুম অ্যান্ড welcome. কোনো একটা সাব্জেক্ট বাদ দিয়ে কি বিসিএস প্রিলিমিনারি কোয়ালিফাই করা সম্ভব? একদম সোজা সাপটা উত্তরে যদি আমি যাই তাহলে it depends on luck. যদি আপনার ভাগ্য খুব ভালো হয় তাহলে অবশ্যই সম্ভব। কিন্তু যদি স্পেসিফিকভাবে আমাকে আপনি আলোচনা করতে বলেন যে ভাইয়া লজিক কি, আমি যদি কোনো একটা সাবজেক্টে সাপোজ আমি অনেক উইক, কম্পিউটার পার্টটার মধ্যে আমি অনেক উইক বা ম্যাথে অনেক উইক, আমি যদি এই সাবজেক্টটা বাদ দিই ম্যাথে মাত্র পনেরো মার্ক, কম্পিউটারে মাত্র পনেরো মার্ক, বা নৈতিকতায় মাত্র দশ মার্ক, মেন্টাল অ্যাবিলিটিতে মাত্র পনেরো মার্ক, কোনো ইংলিশ লিটারেচার মাত্র পনেরো মার্ক, আমি কি যে কোনো একটা সাবজেক্ট বাদ দিতে পারি যেটাতে আমি প্রচুর উইক? সো উত্তর হচ্ছে যে আপনি বাদ দেবেন না এবং কোনোভাবেই দেবেন না। কেন? এটা নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করার ট্রাই করি। ফর্টি ফাইভ বিসিএস প্রিলিমিনারির দিকে যদি আমরা তাকাই, সাপোজ আপনি ম্যাথে অনেক দুর্বল, আপনি চিন্তা করছেন যে ম্যাথ পনেরো মার্ক আপনি কোনোভাবেই হচ্ছে করবেন না, এটা পরবর্তীতে রিটেনের জন্য হয়তো আপনি করবেন, কিন্তু বাংলা সাহিত্য আপনার প্রিপারেশন অনেক ভালো, আপনি বাংলা সাহিত্য অনেক আগে থেকে পড়ে আসছেন, আপনার প্রিপারেশন মোটামুটিভাবে আপনার যে গাইড বইটা রয়েছে সেখান থেকে একদম টোটাল প্রিপারেশন আপনার কমপ্লিট। তারপরেও ফর্টি ফাইভ প্রিলিমিনারির যদি আমি প্রশ্নের দিকে তাকাই, দেখা যাবে যে ম্যাথ এমন সিলি সিলি কিছু কোশ্চেন আসছে যেগুলা অ্যাটলিস্ট যারা ম্যাথ একটু একটু করে করে গেছে, প্রত্যেকটা অধ্যায় টাচ করে গেছে, তারা অ্যান্সার করতে পারবে। একদমই বেসিক যে রুলসটা রয়েছে সেখান থেকে আসছে। আবার বাংলা সাহিত্য হয়তোবা আপনি খুব ভালো করে পড়ছেন, কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে যে এমন কিছু উক্তি এসছে বা এমন কিছু অন্য অন্য রাইটারের নাম আসছে বা হচ্ছে কাব্যগ্রন্থের নাম আসছে যেগুলো আমরা কখনো শুনি নাই বা প্রচলিত গাইড বইগুলোতে নেই। সো এই ক্ষেত্রে যেটা হয়, বিসিএস প্রিলিমিনারি এমন একটা এক্সাম যেখানে প্রত্যেক বছর কিছু সাবজেক্ট সহজ করা হয়, কিছু সাবজেক্ট অনেক বেশি কঠিন করা হয়। এই জন্যই কিন্তু অ্যাভারেজে মার্কটা ষাট পার্সেন্ট প্লাস হলেই বা প্রিলিমিনারি কোয়ালিফাই হয়ে যায়। যদি সব সাবজেক্টই সহজ হতো বা সব সাবজেক্ট কঠিন হতো, সব সাবজেক্ট সহজ হলে দেখা যেত যে প্রিলিমিনারির কাটমার্ক একশো পঞ্চাশ প্লাস হয়ে গিয়েছে, আর সব সাবজেক্ট যদি সহজ হতো আর সব সাবজেক্ট কঠিন হলে দেখা যেত যে এটা নাইনটি প্লাসও আসছে না। হ্যাঁ, তো এই ধরনের কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট হতো। কিন্তু যেহেতু মোটামুটিভাবে একশো বিশ প্লাস হচ্ছে একটা স্ট্যান্ডার্ড মার্ক, তার মানে বোঝাই যাচ্ছে যে এখানে মোটামুটিভাবে আশিটা কোশ্চেন বা সত্তরটা কোশ্চেন একদম মোটামুটি আননোন থাকে, হ্যাঁ, যেগুলো সাধারণত ওই সাবজেক্ট স্পেশালিস্ট যারা তারা ছাড়া কেউ পারে না। আবার একদম সব জিনিস যে কঠিন হয় এরকমও না, কিছু কিছু জিনিস এমন হয় যেগুলো কমন পড়াশোনা করলেই হচ্ছে, কিন্তু মোটামুটিভাবে এই একশোর মতো কোশ্চেন বা নব্বইয়ের মতো কোশ্চেন মোটামুটি পারা যায়। হ্যাঁ, <clears throat> যারা মোটামুটিভাবে ছয় মাস আট মাস বা হচ্ছে এক বছর প্রিপারেশন নিয়েছে তারা কিন্তু নব্বই প্লাস মার্ক অনায়াসে ক্যারি করতে পারে। সো খেলাটা হয় হচ্ছে এই যে নব্বই থেকে একশো বিশ, এই যে বিশ তিরিশ মার্ক যে আছে এই তিরিশ মার্কের মধ্যেই কিন্তু খেলাটা হয়। সো এই খেলাটার মধ্যে আমাদের কম্পিট করতে হলে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে কোনো সাবজেক্ট বাদ দেওয়া যাবে না। কারণ ওই যে বললাম, আমি হয়তোবা কোনো একটা স্পেসিফিক সাবজেক্টে স্ট্রং, খুব ভালো প্রিপারেশন নিয়েছি, কিন্তু ওই বছর প্রিলিমিনারিতে ওই সাবজেক্টটায় কঠিন, প্রচুর কঠিন প্রশ্ন হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে আমি ম্যাথ বাদ দিয়ে দিয়েছি বা অন্য একটা, সাপোজ আমি ইংলিশ সাহিত্য খুব ভয় পাই, আমি বাদ দিয়ে দিয়েছি, ছেচল্লিশতম প্রিলিমিনারিতে ইংলিশ সাহিত্য থেকে দশ মার্কের কোশ্চেন আসছে যেখানে পনেরো হওয়ার কথা, এই দশটাই মোটামুটি প্রিভিয়াস ইয়ার বেস্ট আসছে। অর্থাৎ কেউ যদি শুধু ইংলিশ লিটারেচার পার্টটা একটু মোটামুটি রিডিং পড়ে একটু বুঝে যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো ভালো করে পড়ে যেত, সে কিন্তু এখানে হচ্ছে সাত থেকে আট মার্ক ক্যারি করতে পারতো। সো এই যে ভ্যারাইটিটা প্রত্যেক বছর, এই ভ্যারাইটিটার জন্যই কিন্তু আমাদের আসলে প্রিলিমিনারির মার্কের কাটমার্কের ওঠানামাটা করে। এবং আমরা যদি কোনো একটা স্পেসিফিক সাবজেক্ট বাদ দেই এবং আমাদের ভাগ্য যদি খারাপ হয়, দেখা যাবে যে ওই সাবজেক্টটার সবচেয়ে সিলি সিলি কোশ্চেনগুলো আমাদের পরীক্ষার মধ্যে চলে আসছে। তো এই জন্য আমি বলবো যে স্পেসিফিকভাবে কোনো সাবজেক্ট বাদ দেওয়ার দরকার নেই। যে সাবজেক্টটাতে উইক, অন্তত পক্ষে বেসিক জিনিসগুলো পড়ে কোশ্চেনটা অ্যানালাইসিস করে নিয়ে কী ধরনের কোশ্চেন হয় ওই টপিকগুলো সুন্দর করে পড়ে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো যদি পড়ে যাওয়া যায়, তাহলে কিন্তু প্রিলিমিনারি কোয়ালিফাই করার প্রবাবিলিটি অনেক হাই হয়ে যায়। কিন্তু যদি আমরা কোনো একটা সাবজেক্ট একদম বাদই দিয়ে দিই, তাহলে দেখা যাবে যে আমাদের ওই সাবজেক্টটা থেকে যদি সহজ প্রশ্ন আসে আমরা কিন্তু অ্যান্সার করতে পারবো না। আর প্রিলিমিনারি কিন্তু একটা স্ট্রাকচার্ড প্রিপারেশন বা রিজিড প্রিপারেশন, যেখানে আমাকে এক্স্যাক্ট ইনফরমেশন জানতে হবে, আমি আন্দাজে দেখাতে পারবো না, কারণ এখানে নেগেটিভ মার্কিং আছে। এই জন্যই হচ্ছে এই যে কিছু কিছু সময় হয় না যে একটা কথা সবসময় প্রচলিত আছে না যে বাসায় লুঙ্গি পরে পরীক্ষা দেওয়া আর পরীক্ষার হলে গিয়ে প্যান্ট শার্ট পরে পরীক্ষা দেওয়ার মধ্যে পার্থক্য রয়েছে। অনেকে আপনার হাত থেকে বিসিএস এর কোশ্চেনটা নেবে, কিছু সহজ সহজ প্রশ্ন দেখে বলবে আরে বিসিএস টেকা তো খুবই সহজ, এগুলা কোশ্চেন কে না পারে। কিন্তু ওই সাবজেক্টটার যে ওই প্রশ্নটা এবার সহজ হয়েছে, পরের বার তো ওই প্রশ্নটা সহজ নাও হতে পারে, বা ও কিন্তু আর অন্য সাবজেক্টগুলোর দিকে তাকাবে না, অন্য সাবজেক্টগুলোর দিকে তাকিয়ে কিন্তু বলবে না যে কোশ্চেন তো সহজ হয়েছে। ওই যে অ্যাট এ গ্লান্স যেই জিনিসগুলো মানুষ পারে বা ব্রেন যেগুলো সম্পর্কে অলরেডি অবগত সেগুলোর দিকে আগে চোখ যায়। সো এই জন্যই হচ্ছে এগুলা দেখে কিন্তু মানুষ বলে যে বিসিএস প্রিলিমিনারি যারা দেয় না, বিশেষ করে বিসিএস প্রিলি যারা দেয় না, তারা বলে আরে প্রিলি তো কোয়ালিফাই করা সহজ, কয়েকদিন পড়াশোনা করলেই হয়ে যায়। কিন্তু ওই যে কিছু সহজ প্রশ্ন থাকবে, কিছু কঠিন কোশ্চেনও থাকবে। এখন এটা ডিপেন্ড করবে পিএসসির ওপর এবং আপনার প্রিপারেশনের ওপর। আপনি একটা স্পেসিফিক সাবজেক্টে খুব বেশি এফোর্ট দিলেন, কিন্তু দেখা গেল যে ওইটার অনেক ভিতর থেকে কোশ্চেন হয়ে গেল। আবার কোনো একটা সাবজেক্ট আপনি গুরুত্ব দেননি, ওখান থেকে সিলি সিলি কোশ্চেন আসছে। তো যার কারণে হচ্ছে আলটিমেটলি গিয়ে আমাদেরই ধরাটা খেতে হবে। এই জন্য বলবো হ্যাঁ, যদি এরকম হয় আপনার লাক খুবই ফেভার করে গেল যে আপনি ইংলিশ লিটারেচার বাদ দিয়েছেন, ওই বছর ইংলিশ লিটারেচার থেকে এত স্ট্রং প্রশ্ন হয়েছে বা হচ্ছে এত কঠিন প্রশ্ন হয়েছে, ওই বছর যারা পড়াশোনা অনেক ভালো করেছে তারাও পাঁচ থেকে মাত্র সাত মার্ক ক্যারি করতে পেরেছে। আর অন্য সাবজেক্ট আপনি যেটা ভালো করে পড়েছেন ওখানে হয়তো বা তিরিশ মার্কের কোশ্চেন আছে, আপনি অন্যরা যেখানে পেয়েছে তেইশ, আপনি ওখানে পেয়েছেন হচ্ছে সাতাইশ বা আঠাইশ। তো ওই যে আলটিমেটলি আপনার একটা ব্যালেন্স হয়ে গেল। কিন্তু ভাগ্য যদি খারাপ হয় ভাই, যদি আপনার এই ইংলিশ লিটারেচারটাই হচ্ছে সহজ দিয়ে দেয় আর এই সাবজেক্টটাই কঠিন দিয়ে দেয়, তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। সো যার কারণে আমি যদি বলি, আমার আমার কাছে যদি আপনারা বলেন যে ভাই আমাদের কি করা উচিত, আমার মনে হয় কোনো সাবজেক্টই বাদ দেওয়া যাবে না এবং কোনোভাবেই যাবে না। অ্যাটলিস্ট বেসিক জিনিসগুলো আমাদের জানতে হবে, পাশাপাশি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো পড়তে হবে, তাহলে অন্ততপক্ষে প্রিলিমিনারিতে একটা ভালো মার্ক ক্যারি করা যাবে। সো এটা নিয়ে অনেকেই হচ্ছে আমাকে আমার পেজে বিসিএস পাবলিকেশন বা হচ্ছে এমনিতেই ইউটিউবের মধ্যে কমেন্ট করে থাকেন যে ভাইয়া আমি তো এই সাবজেক্টটাতে দুর্বল, আমি কি এটা বাদ দিয়ে দেবো প্রিলিমিনারির জন্য, বা সাপোজ ইংলিশ লিটারেচার তো ভাইয়া বিসিএস রিটেনের জন্য দরকার হয় না, আমি কি লিটারেচার পার্টটা বাদ দিয়ে দেবো? সো আমার যদি আমাকে যদি একদম পার্সোনালি কোশ্চেন করেন, হ্যাঁ ছোটো ভাই বা বড় ভাই হিসাবে আমি বলবো না ভাইয়া বাদ দেবেন না, অ্যাটলিস্ট এর এটা হচ্ছে রিডিং পড়বেন এবং রিডিং পড়ে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো পড়ে যাবেন, তাহলে হোপফুলি প্রিলিমিনারি কোয়ালিফাই করার যে সম্ভাবনা রয়েছে এটা হচ্ছে আরও বেড়ে যাবে।
সো এটা ছিল একটা ছোট্ট কোশ্চেনের উত্তর। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টিল then tata, আসসালামু আলাইকুম।